নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার গুরুর চরণে, আমার বাবা মনির চরণে প্রণাম জানিয়ে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটি আমার মিথুন রাশির বন্ধুদের জন্য, মিথুন রাশির যারা জাতক আছেন তাদের জন্য, এবং আপনার পরিবারের কেউ যদি মিথুন রাশির জাতক থেকে থাকে, আপনার প্রিয়জন, আপনার হাজব্যান্ড, আপনার প্রেমিক, আপনার ভাই, আপনার পিতা, কিংবা আপনার ঘনিষ্ঠ কেউ, আপনার পরিবারের কেউ কোনো সদস্য, আপনার কোনো ক্লোজ ফ্রেন্ড মিথুনের হয়ে থাকে, তবে কিন্তু আপনার ভিডিওটি আপনি শুনতে পারেন। মিথুন রাশি কালপুরুষের তৃতীয় রাশি, বায়ুতত্ত্বের রাশি বুধ এই রাশির অধিপতি কিংবা রোলার। সুতরাং বুধের চরিত্র কিন্তু এখানে থাকবে এবং বায়ু যেহেতু এই তত্ত্বের মানে বায়ুতত্ত্বের যেহেতু রাশি এয়ার এলিমেন্ট, সুতরাং বায়ুর যে ক্যারেক্টার সবসময় এক জায়গায় স্থির থাকতে না পারা, চঞ্চলতা এদের মধ্যে কিন্তু অবশ্যই বর্তমান থাকবে। বুধ মানে একটা শিশু, বুধ আবার বুধকে কিন্তু আমাদের অ্যাকর্ডিং টু হিন্দু মাইথোলজি বুধকে বলা হচ্ছে যে যুবরাজ। সুতরাং বুধের জাতকেরা সবসময় কিন্তু নিজের এজ থেকে তাদেরকে অনেকটা ইয়ং দেখায়, অনেকটাই এরা সবসময় চিরকুমার, সবসময় চিরযুবক, এমন একটা ব্যাপার। এবার গ্রিন মিথুনের মানুষেরা যতই তো ওদের বয়স বাড়ুক না কেন, ওনাদের যখন 50 বছর বয়স হয়, লোকে হয়তো দেখে বলবে তাদের 30 বা 35, অর্থাৎ এতটাই ওদেরকে কিন্তু ইয়াং দেখায়। ধরুন আপনার দাদা, আপনার যে এল্ডার ব্রাদার, তিনি হয়তো মিথুনের জাতক হতে পারে, কিন্তু লোকে হয়তো বলবে যে আপনি ওনার দাদা, ওনাকে কিন্তু আপনার থেকে অনেক জুনিয়র লাগছে, অনেক ইয়াং লাগছে দেখতে। এইটা কিন্তু মিথুনের একটা ক্যারেক্টারিস্টিক। মিথুন যেহেতু বুধের দ্বারা চালিত, সুতরাং বলাই ভালো ভীষণ ইন্টেলিজেন্ট এবং বায়ুতত্ত্বের রাশি, এবং তাদের মধ্যে যে একটা ব্যাপার থাকে যে সিম্বল অনুযায়ী আমরা বলবো এখানে মিথুন মানে একটা স্ত্রী পুরুষের মানে সহাবস্থান বা স্ত্রী পুরুষের যে মিথুন, মৈথুন থেকে মিথুন কথাটি এসছে। সুতরাং স্ত্রী পুরুষের একটা কম্বাইন্ড ক্যারেক্টারিস্টিক আমরা মিথুনের মধ্যে অবশ্যই দেখতে পাবো। সুতরাং একটা ডুয়েল পার্সোনালিটি, দ্বি স্বভাব আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্য, এবং সবসময় কনফিউজড থাকে কিন্তু মিথুনের জাতকেরা। ওরা ইন্টেলিজেন্ট অবশ্যই, কিন্তু সঙ্গে সঙ্গে তারা কিন্তু কোনটাকে চুজ করবে সেই সিদ্ধান্ত কিন্তু এরা চট করে নিতে পারে না। ধরুন ওরা শপিংয়ে গেল, এই ড্রেসটিও তার পছন্দ, আবার ওটার দিকেও তাকিয়ে আছে, একদিক একবার ওদিকে একবার দিকে, কোনটা নিতে পারছে স্থির আর করতে পারছে না। এই যে একটা অবস্থা, সব সময় এরা কনফিউজড। এটা প্রত্যেকটা মানে ছোট থেকে আরম্ভ করে বয়স যতই বাড়ুক কিন্তু এই ধরনের স্বভাব কিন্তু তাদের মধ্যে থেকেই যায়। এই যে চুজ করতে না পারা এবং সবসময় কনফিউজড হয়ে থাকা, কারণ তারা কিন্তু যখন তাদের থট প্রসেসটা এরকমই হয়ে থাকে, তারা একটা কিছু ভাবছে, আবার তাদের মনে কিন্তু আরেকটা কিছু ওরা ভাবছে। সবসময় দুটো জিনিসকে এরা চিন্তা করে, দুটো জিনিসের প্রতি এরা আকৃষ্ট হয়। এই যে দ্বৈত স্বভাব, ডুয়েল পার্সোনালিটি, এরা অনেক সময় হয়তো লোক সমাজে একরকম তাদের ফেস, আবার তাদের আরেকটা ফেস হয়তো তাদের মানে নিকট লোকেরা তাদের আরেকটা ফেস সম্বন্ধে অবগত, কেউ বিশ্বাসই করতে পারে না হয়তো তার এরকমও আরেকটা ফেস আছে। সুতরাং একটা ডুয়েল পার্সোনালিটি অবশ্যই ওদের মধ্যে থাকে। তাদেরকে অনেক সময় বলা হয় তারা সিদ্ধান্ত নিতে যেহেতু পারে না, একবার এই ডিসিশন একবার ও ডিসিশন, তারা দু নৌকায় পা দিয়ে চলার একটা টেন্ডেন্সি থাকে। এই করতে গিয়ে তাদের জীবনে সফলতা আসতে অনেক সময় দেরি হয়। তবে হ্যাঁ, বার্থ চার্টে যদি আপনার গ্রহদের অবস্থান ভালো হয়ে থাকে, আপনার লগ্নেশ, আপনার ভাগ্যের যদি স্ট্রং থাকে, আরও অন্যান্য ইম্পর্টেন্ট প্ল্যানেটগুলোর পজিশন যদি ভালো থাকে, সেই ক্ষেত্রে কিন্তু প্রেডিকশন না গেলেও কিন্তু কিছুটা হলেও আপনার সঙ্গে কিন্তু যাবে। এই যে কনফিউশন আপনাদের ক্ষেত্রে, সিদ্ধান্ত নিতে না পারার একটা অক্ষমতা আপনার মধ্যে কিন্তু নিশ্চিত আছে। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এবং আরেকটা জিনিস ওদের মধ্যে, এরা ভালো ক্রিটিক্স, এরা ভালো সমালোচক, এটা কিন্তু অবশ্যই। এরা ভালো কোনো কিছুতে এরা ত্রুটি বেশ ভালোই খুঁজে বের করতে পারে। আর একটা ডিসস্যাটিসফ্যাকশন এদের মধ্যে কিন্তু অবশ্যই কাজ করে, এই জিনিসটাও কিন্তু তাদের মধ্যে দেখা যায়। কিন্তু তাদের অনেক কোয়ালিটিসও আছে। যেহেতু কালপুরুষের তৃতীয় রাশি বুধের রাশি, বায়ুতত্ত্বের রাশি বুধ, এই থার্ড হাউস মানে কি? আমাদের কমিউনিকেশন। থার্ড হাউস মানে কি? অনলাইন রিলেটেড কাজ। সুতরাং তারা অনলাইন রিলেটেড কাজ, ডিজিটাল ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত যে কোনো কাজে এরা কিন্তু পারদর্শী হয়। এবং বুধ যেহেতু এই রাশির অধিপতি, বুধ মানে আমাদের স্পিচ, আমাদের কথা বলার শক্তি, সেইখানে কিন্তু বলবো এরা খুব ভালো বক্তা। তাদের মধ্যে কথা বলার এবিলিটি অত্যন্ত বেশি। এরা খুব ভালো স্পিকার, অনেক খুব ভালো একজন বক্তা হতে পারে। সুতরাং কমিউনিকেশনের সঙ্গে যুক্ত কাজ, বাণীর সঙ্গে যুক্ত কাজ, একজন ভালো টিচার হতে পারে এরা, একজন ভালো লেকচারার হতে পারে এনারা, এবং ট্রাভেলিং করে যে কোনো কাজ এরা কিন্তু খুব ভালো করে করতে পারে। এবং বায়ুতত্ত্ব, সুতরাং এক্সপোর্ট ইম্পোর্টের কাজ, ট্রাভেলিংয়ের সঙ্গে যুক্ত কাজ, তারপর যে কাজটা মুভেবল, ঘুরে ঘুরে করতে হয়, এক জায়গায় স্থির হয়ে না বসে বিভিন্ন মানে মুভমেন্টের প্রয়োজন হয়, এমন ধরনের কাজে কিন্তু তার এই রাশি জাতক জাতিকারা, রাশি কিংবা লগ্নের জাতক জাতিকারা জীবনে বেশি সফলতা পায়। এরা ব্যাংকিং সেক্টরের কাজ, যে কোনো হিসাব নিকাশের কাজ, ম্যানেজিংয়ের কাজ, এরা MBA করতে পারে, কোনো কোম্পানির CEO হতে পারে, এইসব কাজে কিন্তু এরা সফল দেখা গেছে। এবং যেহেতু বুধ যদি ভালো হয়, এরা অঙ্কশাস্ত্রে কিন্তু পণ্ডিত হতে পারে এবং ভীষণ ইন্টেলিজেন্ট হওয়ার কারণে, যদিও এরা ইন্টেলিজেন্ট কিন্তু তাদের মধ্যে বৈপরীত্য কাজ করছে, আমি আগেই বলেছি, তথাপি তারা কনফিউজড, তথাপি তারা ঠিক সিদ্ধান্ত কিন্তু কখনো কখনো নিতে পারে না, নেওয়ার ক্ষেত্রে একটু অসুবিধা তাদের হয়। সুতরাং সাংবাদিকতার কাজও এরা ভালো করতে পারে, ট্রাভেলিংয়ের সঙ্গে যুক্ত কাজ, কথার সঙ্গে যুক্ত কাজ, আমি বলবো এদের জীবনে সাকসেস এনে দেয়। বুধের রাশি যদি আমি বিশেষ ক্ষেত্রে পেশা হিসাবে যদি এরা ব্যবসাকেও চুজ করে নেয়, তাহলেও কিন্তু এরা সফল হয়। বুধ যদি এদের বার্থ চার্টে ভালো থাকে, এরা কিন্তু বিজনেস ওরিয়েন্টেড হয়ে থাকে। তারা MBA যদি করে, বিজনেস ম্যানেজমেন্ট, BBA, MBA করলে এরা কিন্তু সফলতার সঙ্গে সেই ডিগ্রিগুলোকে কাজে লাগিয়ে বাস্তব জীবনে অনেক দূরে এগিয়ে যেতে পারে, কারণ তারা বুধের জাতক, বুদ্ধি তাদের প্রচণ্ড। একটু স্থিরতা ওদের দরকার, আর চঞ্চল ভীষণ, এটাই ওদের কিন্তু চরিত্রের একটা দুর্বল দিক। কিন্তু আগেই বললাম এরা ভীষণ কিন্তু সমালোচক এবং সব কিছু থেকে একটা ডিসস্যাটিসফ্যাকশন, একটা আত্ম অসন্তুষ্টি ভাব, প্রত্যেকটা নিজের ব্যাপারও আমি ঠিকঠাক পারফেকশন এরা সবসময় খুঁজে বেড়ায়। এই ধরনের কিন্তু হয়তো তার কলিগ হতে পারে, তার স্ত্রী হতে পারে, তাকে বন্ধু হতে পারে, পরিবারের যে কোনো কেউ তার জন্য যথাসম্ভব তাকে যে কোনো ব্যাপারে সাপোর্ট দিচ্ছে, হেল্প করছে, তাকে কোঅপারেট করছে তার সঙ্গে, তথাপি তার মধ্যে কিন্তু ওই মানুষটি সম্বন্ধে একটা অসন্তুষ্টি থেকেই থাকবে। সে ভাববে না, সে তো আরেকটু হেল্প তার কাছে আমি পেতে পারতাম, কিন্তু আমি সেটা পাইনি। সুতরাং তার যে একটা অসন্তুষ্টি ভাব, একটা ডিসস্যাটিসফ্যাকশন, এটা কিন্তু এই মিথুনের মাসে মানুষদের মধ্যে অবশ্যই থাকে। মিথুন রাশি যেহেতু একটা দ্বৈত সত্তা, এখানে স্ত্রী এবং মেল এবং ফিমেলের একটা মানে সেক্সুয়াল লাইফকে এটা রিপ্রেজেন্টস করছে। সুতরাং এই রাশির মানুষদের মধ্যে বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণও কিন্তু বেশি বিশেষভাবে দেখা যায় এবং তারা ভীষণ রোমান্টিক হয়ে থাকে এবং কোনো সময় এক জায়গায় স্থির থাকতে পারে না। একটি পাত্রী বা একটি প্রেমের পাত্রের সঙ্গে তারা সন্তুষ্ট থাকতে পারে না বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়। হ্যাঁ, তারা কিন্তু সেলফ সেন্টার্ড হয় অনেক সময়, আত্মকেন্দ্রিক, নিজের স্বার্থটা, আমারটা ঠিকঠাক আছে কিনা তাহলেই হলো। আপনারা কিছু মাইন্ড করবেন না, এটা কিন্তু একটা জেনারেল প্রেডিকশন মাথায় রাখবেন।
সেক্ষেত্রে আপনার ব্যক্তিগত বার্থ চার্টে যদি আপনার ফোর্থ হাউস ভালো থাকে, আপনার অন্যান্য গ্রহদের প্লেসমেন্ট ভালো থাকে, সেটা নয়, সেটা হয়তো আপনাদের সঙ্গে আমার প্রেডিকশন যাবে না। তবে হ্যাঁ, কিছুটা আত্মকেন্দ্রিক প্রকৃতির এনারা হয়ে থাকেন। এবং দেখুন, আগে যে কথাটা বলছিলাম, তারা একই মানে যে মানুষটিকে, যে প্রেমের মানুষটিকে, তার প্রেমিকাকে তা আজকে ভালো লাগছে, তা মনে হচ্ছে একদম ঠিকঠাক আমার জন্য, আমরা মেড ফর ইচ আদার। কিছু ঘন্টা, কিছুক্ষণ, কিছু দিন পর ওদের মনে হচ্ছে একদম আমরা মানে বিপরীত মানসিকতা, আমাদের সঙ্গে ভাইবস ম্যাচ করছে না, সুতরাং ওখান থেকে তারা সরে পড়লো বা আর তার প্রতি আকর্ষণ বোধ করছে না। এই ধরনের সমস্যাও কিন্তু মিথুনের মানুষদের মধ্যে হয়। একটা চঞ্চলতা, এক জায়গায় তারা ফিক্সড থাকতে পারে না, একেও ভালো লাগছে, সঙ্গে সঙ্গে আরেকজনকেও ভালো লাগছে, সে স্থির করতে পারছে না। সুতরাং প্রেমের ক্ষেত্রেও আমি বলবো তারা কিন্তু কনফিউজড। এই কনফিউশন এদের কিন্তু লাইফ লং চলতে থাকে এবং বিভিন্ন ক্ষেত্রে এটা জীবনের সমস্যা হয়ে দাঁড়ায়। মিথুন রাশির যে পরিবার বা ধনস্থান দ্বিতীয় ভাব, অর্থাৎ কর্কট চন্দ্রের রাশি, সেখানে তারা যদি মুভেবল কোনো কাজ করে, আমি আগেই বলেছি যে কাজটা ঘুরে ঘুরে বা অনলাইনের সঙ্গে যুক্ত কোনো কাজ কিংবা সেবামূলক কোনো কাজ, চতুর্থ ঘর সেবা, আমরা জানি কালপুরুষের ছকে চতুর্থ ঘর সেবা, সার্ভিস, মা, মাদারল্যান্ড, অর্থাৎ মাতৃভূমির সেবা, দেশের সেবা, দেশের জনগণের সেবা, কেয়ারিং নেচার এরা কিন্তু হয়ে থাকে। এবং এই সেবামূলক কাজের সঙ্গে যদি তারা যুক্ত হয় তাহলেও কিন্তু তাদের জীবনে সাকসেস আসে। মিথুন রাশির জীবনে লাক আসে একটু মানে একটু দেরিতে। মিথুন রাশির জীবনে লাক আসে একটু দেরিতে। মিথুন রাশির যে মানে অধিপতি বুধের প্লেসমেন্ট যদি ভালো হয়, সেই ক্ষেত্রে কিন্তু তাদের জীবনে প্রসপারিটি, তাদের গুড লাক তাড়াতাড়ি আসে। তবে কিছু কিছু ক্ষেত্রে এদের অনেক মানে যে এরা কনফিউজড হয়ে যায় এবং কিছু কিছু অসুস্থতায় তারা ভুগে, বিশেষ করে মানসিক সমস্যা, নার্ভ রিলেটেড সমস্যা এরা কিন্তু সাফার করে। বিভিন্ন সময় একটা মানসিক দ্বন্দ্ব এদের মধ্যে সবসময় বিরাজ করে। একটা সময়ে হয়তো একটা বয়সে তাদের একটা মানসিক ট্রাবলস কিন্তু বাস্তবে বহু ক্ষেত্রে দেখা গেছে যে এদের একটা মানসিক সমস্যা, ডিপ্রেশন, অ্যাংজাইটির মতো অসুস্থতা, নার্ভ রিলেটেড সমস্যা এদের জীবনে কিন্তু এসেছে। এদেরকে কিন্তু বারবার ফেস করতে হয়, বিশেষ করে একটা এজের পর বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এদের নার্ভ রিলেটেড সমস্যা দেখা দেয়। এগুলো মূলত একটা মিথুনের রাশির চরিত্রের মানুষদের বৈশিষ্ট্য।
আরেকটা, তাদের যদি তাদের সঙ্গে লাভ লাইফ হয়, অর্থাৎ তাদের ফিফথ হাউসকে যদি আমরা দেখি, ফিফথ হাউসকে, তাদের ফিফথ হাউস হচ্ছে আপনার শুক্রের রাশি তুলা, অর্থাৎ তারাও কিন্তু এয়ার এলিমেন্ট, বায়ুতত্ত্ব এবং শুক্র। সুতরাং তার যে লাভ পার্টনার হবে, তারা ক্রিয়েটিভ হবে, ইন্টেলিজেন্ট হবে এবং ভীষণ চঞ্চল হবে। এখন কিন্তু উভয়ই এরা চঞ্চল, মানে আপনার লাইফ পার্টনারও চঞ্চল, আপনিও চঞ্চল, কিন্তু ক্রিয়েটিভিটি কিন্তু আপনার মধ্যে প্রচণ্ড থাকবে, তার পার্টনারের মধ্যেও প্রচণ্ড থাকবে, সেটাও কিন্তু দেখা যায়। কারণ আপনার ফিফথ হাউস শুক্র, শুক্র মানে ক্রিয়েশন, শুক্র মানে ফাইন আর্টস, আর্ট, কলা, এগুলো। মিথুন রাশির যে মেরিড লাইফ অ্যাভারেজ বলা চলে, খুব খারাপও নয়, খুব ভালোও নয়। তবে তার যে পার্টনার, আপনার যে পার্টনার হবে, আপনার যিনি স্ত্রী হবেন, তিনি কিন্তু কিছু কিছু দিক দিয়ে আপনার জীবনে গুড লাক নিয়ে আসবে। বৃহস্পতির জাতিকা, বৃহস্পতি ধনুরাশি আপনার সপ্তম স্থান, তার আগমনে যখন আপনার জীবনে এন্ট্রি হবে আফটার ম্যারেজ, আপনার জীবনে কিন্তু গুড লাক আসবে একে একে। কারণ আপনার যে সেভেন্থ হাউস সেটা অ্যাক্টিভ হয়ে যাচ্ছে এবং সে কিন্তু আপনার থেকে অনেকটা মেচিউর থাকবে। তার পরিচালনায়, তার ডিরেকশনে চলে আপনার জীবনে কিন্তু উন্নতি আসবে। বিশেষ করে মেটেরিয়াল প্রোগ্রেস, গ্রোথ হবে আপনার জীবনে কখন? আপনার বিবাহের পরে। আপনার কিন্তু মানে আফটার ম্যারেজ জীবনে বেশি বেশি করে গুড লাক আসবে। সুতরাং আপনার স্ত্রী আপনার জীবনে কিন্তু গুড লাক, লেডি লাক মাথায় রাখবেন, তাকে প্রপার সম্মান দেবেন, তার খেয়াল রাখবেন, তার টেক কেয়ার ঠিকঠাক করবেন, তাহলেও কিন্তু আপনার জীবনে গুড লাক আসবে। বৃহস্পতি আপনার সপ্তম ঘরের অধিপতি। আপনারা যদি বৃহস্পতির সঙ্গে যুক্ত কোনো বিজনেসও করেন, সেক্ষেত্রেও কিন্তু যেমন ধরুন গার্মেন্টস ব্যবসা, ফুড রিলেটেড ব্যবসা করলে আপনাদের জীবনে প্রসপ্যারিটি তাড়াতাড়ি আসবে। হ্যাঁ, আগেই বললাম লাক আপনার জীবনে একটু দেরিতে আসবে, শনি আপনার ভাগ্যিস, সেক্ষেত্রে কিন্তু একটু হয়তো ডিলে আসবে। হ্যাঁ, আপনি কনসিস্টেন্সি মেনটেন করে যদি কাজ করে যান, অবশ্যই একটা সময় পর আপনার জীবনে সফলতা আসবে, ভাগ্য আপনার সহায় হবে। তবে আর্লি লাইফ থেকে যত আপনার বয়স বৃদ্ধি পাবে, এজ বাড়বে, তত আপনার জীবনে সৌভাগ্যের উদয় হবে। প্রথম জীবনে কিন্তু একটু আপনি কনফিউজড, ধীরে ধীরে জীবনের বাস্তবতা, জীবনের অভিজ্ঞতা আপনাকে কিন্তু ম্যাচুরিটি প্রদান করবে। এই মিথুন রাশির আপনারা এভার ইয়ং, আপনারা অলওয়েজ গ্রিন, সুতরাং গুড লুকিং। আপনার চেহারার এপিয়ারেন্স যাই হোক না কেন, কিন্তু আপনি কিন্তু অনেকটা ইয়াং আপনার এইজের থেকে সবসময় দেখাবেন এই বুধের জন্য। সুতরাং বুধ মানে আপনার কথা বলার তো কৌশল অবশ্যই খুব ভালো। বুধ মানে কথা, আমাদের স্পিচ, আমাদের বাণী। সুতরাং এই দিকগুলোতে কিন্তু আপনারা পারদর্শিতা জীবনে পাবেন, পারদর্শী আপনারা। সেই সব ক্ষেত্রে আপনার ব্যক্তিত্বের মানে সঙ্গে মানে অঙ্গাঙ্গিকভাবে যুক্ত। আপনি বুধের বীজ মন্ত্র প্রত্যহ পাঠ করতে পারেন। যে কাজগুলো বললাম নির্দিষ্ট, ওই সব ফিল্ডে আপনি গেলে সফলতা পাবেন। ব্যবসা, সফল ব্যবসায়ী আপনি হতে পারেন। আপনার জীবনে কিন্তু বুধ, বুধ মানে ব্যবসা, বিজনেস, বুধ মানে অর্থ। সুতরাং অর্থের প্রতি আকর্ষণ আপনার নিশ্চিত থাকবে। এবং বুধ মানে ছোট শিশু, ছোট শিশুদের যদি আপনি ভালোবাসেন, তাদের কে স্নেহর দৃষ্টি দিয়ে, যে কোনো শিশু হতে পারে, আপনার ঘরের শিশু কিংবা রাস্তায় পরিচিত শিশু, তাদেরকে কিছু গিফট করলেন বুধবার। থার্ড জেন্ডার যারা আছে তাদেরকে কিছু আপনি গিফট করলেন বুধবার। বুধবার গরুকে যদি আপনি কিছু সবুজ ঘাস লতা পাতার মতো জিনিস কিংবা সবুজ কিছু, সবুজ মুগ, বা আমরা জানি সবুজ মুগ পাওয়া যায়, ওটা ভিজিয়ে রেখে সেটা আপনি বুধবার করে ফিটিং করাতে পারেন, তাহলেও কিন্তু আপনার বুধ মানে আপনার রাশির অধিপতি বা লগ্নাধিপতি বুধ কিন্তু স্ট্রং হবে এবং আপনার কনফিডেন্স বলুন ইত্যাদি ইত্যাদি বলুন, এগুলো কিন্তু মানে বৃদ্ধি পাবে। আপনার বন্ধু বান্ধবরা থার্ড হাউস, তারা প্রভাব প্রতিশালী থার্ড হাউস, কারণ আপনার থার্ড হাউস হচ্ছে গিয়ে লিও, সিংহ রাশি। সুতরাং রবি এই ঘরের অধিপতি, সুতরাং আপনার চারপাশের মানুষরা বেশ প্রভাব প্রতিপত্তিশালী ব্যক্তিত্বরা হতে পারে, সেটাও কিন্তু দেখাচ্ছে। উপায় হিসাবে আপনি এগুলো করুন, আশা করা যায় আপনার জীবনে গুড লাক আসবে। এই মোটামুটি আপনার চারিত্রিক বৈশিষ্ট্য। সুতরাং যে নেগেটিভিটিগুলো দূর করা উচিত সেগুলোকে দূর করে সহজেই আপনার জীবনে আরও পজিটিভিটি নিয়ে আসুন এবং জীবনের পথে আনন্দময় হোক, হয়ে উঠুক এইগুলো করলে। তো আমি অনলাইন প্রেডিকশন করি, সেক্ষেত্রে আমার একটা কন্ট্যাক্ট নাম্বার চ্যানেলের নিচে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলেও আপনারা প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। সবশেষে আমার গুরুর চরণে প্রার্থনা জানাবো, আপনাদের জীবনের হতাশা, দুরাশা, মানে দুর্ভাবনা, নিরাশা সব কিছু যেন ঈশ্বর দূর করে দেন। ঈশ্বরের আশীর্বাদ যেন সদা সর্বদা আপনার উপর বর্ষিত হয়, এই কামনা আমার ঈশ্বরের চরণে, আমার ইষ্টের চরণে রইল। অনেক অনেক ভালো থাকুন, আপনাদের সমস্ত আশা পূরণ হোক, জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, এই কামনা রইল। অনেক অনেক ধন্যবাদ। জয় বাবামণি।